Very good. তো
এই যে ঠিকাদার বলছিস এ মাসে তো টাকা ঢুকবে মনে হচ্ছে, তো লেবার মিস্ত্রি কিছু খাওয়া।
কি? হ্যাঁ, ঢুকবে তো, খাওয়াবো তো, এমনি খাওয়া হবে, কিছু করতে হবে তাহলে তো খাওয়াবো।
আচ্ছা সামনে সিমেন্ট পড়ে আছে, লেবার মিস্ত্রি আছে ডাকেন, দেখে বলেন যে সিমেন্টটা যে ছেড়ে দেবে কোনো জায়গায় না ঠিক শরীরে দু হাত চেড়া মাথায় বসিয়ে দেবে, যে পারবে তাকে কিছু খাওয়াতে আপনার যজন পারবে।
হ্যাঁ তো ঠিক আছে, তাই হবে, ডাক সবকে।
ওই লেবার মিস্ত্রি দিয়ে আসো,
ও এদিকে এসো, সিমেন্ট ছাড়া আজ বিরিয়ানি।
আসো মিস্ত্রি।
তাহলে কথাটা হয়েছে,
কি দিবেন তাহলে? কি হচ্ছে ফাইনাল? কি দিবেন খেতে?
খাইতে বলতে তোমার বিরিয়ানি দিব, যা যে পারবে এবার ডাইরেক্ট চাঁপতে, গায়ে টাচ না করে তাকে বিরিয়ানি দিব।
বিরিয়ানি।
আচ্ছা তাই হলো,
যতক্ষণ পারবে ততক্ষণ আগে একজনে পারলে
বাবাকে দিব, যে পারবে তাকেই দিব, এক কথায়। এতে এক নাম্বার দু নম্বর বলে কথা নাই,
তিনজনে চারজনে পারবে
যে পারবে
যে যে পারবে তাকে তাকে দিব।
একলাই চাটতে না, কোনো না জায়গায়, মানে কোনো জায়গায় টাচ না করে, শুধু হাতে।
একাই চাঁড়বে, ডাইরেক্ট টাচ ফাচ করবে কেন, ডাইরেক্ট চাইনা মাথায় দিতে হবে।
তাহলে ঠিক আছে।
আসো আসো মিলন ভাই, সিমেন্ট চাললে বিরিয়ানি।
কে আগে চাবে তাহলে? চারো বিসমিল্লাহ, দেখে কে পারতো আগে।
আসো দেখি অফার।
লালন হয়ে ছাড় দো, যাও আলম হয়ে ছাড়ো।
এই তুমি চারো আগে, চারো তাড়াতাড়ি, এ টাইম নাই বেশি,
না এই আলামিন তুমি ছাড়ো, আমি ছাড়ছি পরে।
চলো চলো আরাম দাদা,
চারো
ছাড়ো আলামিন, ছাড়ো ছাড়ো দেখি।
চলো, টাইম নাই।
বিসমিল্লাহ বলো। হ্যাঁ বিসমিল্লাহ।
দেখি।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
তুই আর ঠেকে নিতে
ঠিক আছে, কোনো ঠেকেনি, তোরটা হয়ে গেল কনফার্ম। যা, চিকেন বিরিয়ানি খাবি তো?
হ্যাঁ চিকেন
আচ্ছা, আর কে পারবি?
আসো দেখো,
ভিড়ো না ভিড়ো না, আরে ছি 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 ছি,
পারলি বিরিয়ানি দেবো বলছি তো। এবারে কোনো ডুপ্লিকেট লাই, অরিজিনাল।
ভিড়ো, এত অসুবিধা, আমরা পারবো না।
সন্ধ্যাবেলা কাজ ছেড়ে যাবি, বিরিয়ানি দেবো।
ঠিক আছে।
ঠিক আছে গাই।
ঠিক আছে, তোকে বিরিয়ানি একটা লাড্ডু দিব, লাড্ডু।
চাড়েছেন আপনি জানলেন আলম দাদা, চাড়েন চাড়েন দেখি।
লাও চারো কর না, একজনাই
মিলন রক্ত টক বক করছে না তোর? হ্যাঁ হয়েছে, ঠেকে নেই, সিমেন্ট পড়ে আছে মুখে, ই ঠেকে নেই।
যা, ঠেকুক, হয়ে গেছে তোর।
দেখি
পেয়ে গেলেন।
Very good. তো কথা মোতাবেক যাও, যে পেরেছো তাকেও দিব বিরিয়ানি, যে না পেরেছো তাকেও বিরিয়ানি দিব, কিন্তু এক সপ্তাহ পরে বিরিয়ানি দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, thank you.
টাকা ঢুকবে তারপর
রোববারের দিন, মানে রোববারের দিন আমার কিছু টাকা ঢুকবে, যাই হোক। তখন আমার দেখতে পাচ্ছেন কয়েকটা লেবার মিস্ত্রি আছে, তো আমি প্রতিযোগিতাটা করলাম, দেখলাম কে পারছে কে পারছে না, যাই হোক। তো দু একজন পারলো আর দু চারজন পারেনি, তো কারো মনে দুঃখ দেবো না আমি, সবাইকে যাও বিরিয়ানি দেবো।
আচ্ছা thank you.
এটা ওয়াদা থাকলো মিস্ত্রির, একটা ঠিকাদারের ওয়াদা। তো আপনারা মাঝে মধ্যে লেবার মিস্ত্রির সাথে এরকম কিছু contest করবেন প্রতিযোগিতামূলক, তাহলে কি হবে, আপনাদের লেবার মিস্ত্রিগুলো অনেকটা মনোবল বা আনন্দ ফিল করবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার উদ্দেশ্যটা। অ্যাকচুয়ালি আমি টাকা ঢুকবে আমার এই মাসে কিছু টাকা, আমি এমনিতে খাওয়াতাম, তো একটা ছোট্ট প্রতিযোগিতা করলাম যাতে করে ওদের আনন্দটা বাড়ে, মানে না মনে করে যে আমাকে ঠিকাদার দিল, আমি আর কি জিতে খাচ্ছি এক কথায়। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।